হাই গাইস, আজকে আমরা বানাবো super cozy, warm and tasty soup noodles, perfect for a lazy afternoon or a chilled evening. চলো দেখি কিভাবে আমরা এটা স্ট্যাটিক ওয়েতে বানাবো। ফার্স্টে আমি একটা প্যান নিব, অ্যাড সাম পানি। তারপর এখানে চিকেন দিব। চিকেনটা একটু সিদ্ধ হতে দিতে হবে। চিকেনটা ভালো করে সিদ্ধ করতে হবে যেন স্যুপটা টেস্টি হয়। তারপর add a little salt and mix well. তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চিকেনটা কুকড হয়ে গিয়েছে। এখন আরেকটা প্যানে অয়েল অ্যাড করব। এটা স্যুপকে আরও স্মুথ আর ফ্লেভারফুল করবে। তারপর অ্যাড সাম চপড গার্লিক। এটা স্যুপের ফ্লেভার আরও ইনক্রিজ করবে এবং টেস্টকে অ্যারোমেটিক বানাবে। ভালো করে মিক্স করে নিব। এবার অ্যাড করব চপড অর গ্রেটেড জিঞ্জার। তারপর অ্যাড করব চপ চিলি। এবার সব ইনগ্রেডিয়েন্টস ভালো করে মিক্স করব যেন ফ্লেভার্স একদম পারফেক্টভাবে মিশে যায়। তারপর সিদ্ধ করা চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর সিদ্ধ করা চিকেন ছোট ছোট পিসের মধ্যে কেটে অ্যাড করব। তারপর সবগুলো মিক্স করব যেন চিকেন, স্পাইস অ্যান্ড ভেজিস ভালো করে মিশে যায়। এবার ডিম অ্যাড করব, চপ দিয়ে ভালোভাবে মিক্স করব যেন স্যুপে এক্সট্রা ফ্লেভার আসে। এবার আমি পানি দিব এবং ভালো করে মিক্স করব যেন ইনগ্রেডিয়েন্টসের সঙ্গে ওয়াটারটা মিশে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন সব ইনগ্রেডিয়েন্টস সফট হয়ে যায় অ্যান্ড ফ্লেভার ঠিকভাবে মিশে যায়। তারপর নুডলস অ্যাড করব। এবার অ্যাড করব সয়া সস। এটা স্যুপকে আরও ফ্লেভারফুল বানাবে। সয়া সস অ্যাড করব, ভালো করে মিক্স করে নিব যেন ফ্লেভার ব্যালেন্স হয়। তারপর সয়া সস অ্যাড করব, এটা স্যুপকে কালারফুল করবে। এবার অ্যাড করব নুডলস মশলা। এটা নুডলসকে আরও ফ্লেভারফুল অ্যান্ড স্পাইসি বানাবে। তারপর সব ইনগ্রেডিয়েন্টস মিক্স করে ফেলবো। তারপর অ্যাড করব কর্নফ্লাওয়ার, দেন অ্যাড করব ওয়াটার। তারপর ভালো করে মিক্স করে নিব। স্যুপ নুডলসে অ্যাড করব। এবার অ্যাড করব একটু সল্ট, নিজের টেস্ট অনুযায়ী পরিমাণ অ্যাডজাস্ট করে। তারপর সব কিছু ভালো করে মিক্স করে নিব। Soup noodles ready. Soft noodles, tender chicken আর ফ্লেভার স্যুপ সব কিছু এখন রেডি। সার্ভ করুন হট আর এনজয় করুন cozy flavours noodles. Finally serve your hot and delicious soup noodles. Enjoy করো কজি, ফ্লেভারফুল আর aromatic soup. Don't forget to share with family and friends. যদি আপনারা বানান, কমেন্ট করে জানান কেমন হলো। আর আমার ইউটিউব চ্যানেল Tanisha Jannat Wafa সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ Tanisha Jannat এ ফলো করুন। আল্লাহ হাফেজ।